আকাশের জীবনে প্রথমবার কোনো মেয়ের নাম শুনে মনে হচ্ছিল যেন আকাশের সাথে সেই নামটি চিরকাল জড়িয়ে থাকবে। মেঘলা নামটা কানে বাজতে থাকলেও সে টের পায়নি অন্যদিক থেকে আরেক জোড়া চোখ তাকে গভীরভাবে লক্ষ্য করছে। ইউনিভার্সিটির ক্যান্টিনে আকাশ আর রিফাত বসে চা খাচ্ছে। রিফাত হাসতে হাসতে বলে, ভাই তুই তো একেবারে প্রেমে ফেসে গেছিস, চোখে মুখে সব লেখা আছে। আকাশ গম্ভীর বান করে বলে, আমি? আরে না, কিচ্ছু না। রিফাত হেসে বলে, চা কাপড় দিয়ে ঢাকলেও যেমন গরম থাকে তোর মনের অবস্থা তেমনই। স্বীকার কর তুই মেঘলাকে ভালোবেসে ফেলেছিস। আকাশ চোখ নামিয়ে আস্তে করে বলে, হয়তো। ঠিক তখন মেঘলা ক্যান্টিনে ঢোকে, তার সাথে আবার সেই তানভীর। আকাশ হালকা হাসে আর চিন্তা করে এখন মেঘলার সাথে কথা বলবে। আকাশ উঠে গিয়ে মেঘলার পাশে দাঁড়ায়। আকাশ বলে, হাই মেঘলা, তোমরা এখানে? হ্যাঁ, তানভীর ভাইয়ের সাথে একটু আসা হলো। তানভীর হেসে বলে, আরে আকাশ ভাই বসুন না আমাদের সাথে। তার সাথে টেবিলে বসে কয়েক মিনিট গল্প হয়। মেঘলা হাসি দেখে আকাশের মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু হঠাৎ পাশের টেবিল থেকে কারো তীক্ষ্ণ দৃষ্টি পড়ে আকাশের ওপর। আকাশ তাকিয়ে দেখে সে অচেনা মেয়ে তাকিয়ে আছে। আকাশ মনে মনে বলে, এই মেয়েকে সে শুধু আমার দিকে কেমন করে যেন তাকিয়ে থাকে। পরদিন ক্লাসরুমে আকাশ বইয়ে মন দিতে পারছে না, মাথায় ঘুরছে সেই মেয়েটার চোখ। আকাশ মনে মনে বলে, ওই মেয়েকে বারবার আমাকে এমন করে তাকাচ্ছে কেন? আমি তো চিনি না ওই মেয়েকে। ক্লাস শেষে দরজার বাইরে দাঁড়িয়ে থাকে আকাশ। হঠাৎ অচেনা মেয়েটা এগিয়ে আসে। মেয়েটা সামান্য হাসি দিয়ে বলে, তুমি আকাশ তাই তো? আকাশ অবাক হয়ে বলে, হ্যাঁ, কিন্তু তুমি আমাকে কিভাবে চেনো? মেয়েটা রহস্যময় ভঙ্গিতে বলে, চেনার অনেক উপায় থাকে, সব জানাতে হয় না। আকাশ বিস্মিত হয়ে বলে, মানে? মেয়েটা বলে, একদিন বুঝতে পারবে আমি তোমার গল্পটা অনেক আগেই জানি। এটা বলে মেয়েটা সেখান থেকে চলে যায়। আকাশ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে, সে কিছুই বুঝতে পারে না। আকাশ ভাবতে লাগলো ওই মেয়েটা কে, কেন সে বলল তোমার গল্প আমি আগে থেকেই জানি। মেঘলার নাম শোনার পর থেকে আকাশের মনে এক অদ্ভুত সুখ ভেসে উঠছিল, কিন্তু এখন থেকে সেই সুখের মাঝে নেমে এলো রহস্যময় মেঘ। দূর থেকে সে অচেনা মেয়ে করিডোরের কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে হাসছে, আর আকাশ অবাক হয়ে তাকিয়ে আছে। অচেনা মেয়েটা সেই রহস্যময় কথা, তোমার গল্প আমি আগে থেকেই জানি, আকাশের মাথা থেকে নামছেই না। সে মেঘলার সাথে কথা বলতে গেলেও অদ্ভুত এক অস্বস্তি কাজ করছে ভেতরে ভেতরে। ইউনিভার্সিটির গার্ডেন এরিয়া মেঘলা বেঞ্চে বসে বই পড়ছে। আকাশ কাছে এগিয়ে দাঁড়ায়। আকাশ হেসে বলে, এই যে বইয়ের মধ্যে ডুবে গেছো নাকি? মেঘলা চোখ তুলে বলে, হুম, একটু বই পড়ছিলাম। তোমার ক্লাস নেই আজ? ক্লাস শেষ, ভাবলাম তোমার সাথে একটু কথা বলি। মেঘলা হালকা হেসে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে তারা। আকাশ আস্তে করে বলে, শোনো, আমি একটা প্রশ্ন করতে চাই। মেঘলা বলে, কি প্রশ্ন?
আকাশ দ্বিধা নিয়ে বলে, তুমি কি মনে করো প্রথম দেখাতেই মানুষ কারো প্রতি টান অনুভব করতে পারে? মেঘলা মুচকি হেসে বলে, হ্যাঁ, হয়তো পারে, তবে সেটা সবসময় ভালোবাসা হয় না, অনেক সময় কৌতূহলও হতে পারে। আকাশ হাসি দিয়ে বলে, তাহলে আমি বুঝলাম আমি হয়তো কৌতূহলী হয়েছি। মেঘলা হালকা ভ্রু কুঁচকে বলে, আমার প্রতি? আকাশ চুপচাপ তাকিয়ে বলে, হয়তো। মেঘলা মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু ঠোঁটের কোণে হালকা হাসি খেলে যায়। ঠিক তখনই রিফাত দৌড়ে আসে। আকাশ, তুই আবার লুকিয়ে প্রেম জমাচ্ছিস নাকি? মেঘলা হাসি চাপিয়ে বলে, প্রেম? কে বলল প্রেম? রিফাত মজা করে বলে, চোখ দেখে বোঝা যায়, আমার এক্সপার্ট চোখ ভুল করে না। আকাশ হেসে বলে, তুই যা, অত জ্ঞান ঝাড়িস না। তিনজন মিলে হাসাহাসি হয়, পরিবেশটা হালকা হয়ে যায়। ক্লাস শেষ, আকাশ বাসায় ফিরছে। রাস্তার মধ্যে হঠাৎ সে অচেনা মেয়েটার সাথে দেখা। মেয়েটা তার সামনে এসে দাঁড়ায়। মেয়েটা শান্ত কণ্ঠে বলে, আবার দেখা হলো আকাশ। আকাশ অবাক হয়ে বলে, তুমি আবার কি চাও আমার থেকে? মেয়েটা চোখে অদ্ভুত দৃষ্টি নিয়ে বলে, চাও বা না চাও, আমি তোমার জীবনের অংশ হয়ে আছি অনেক দিন ধরে, শুধু তুমি জানো না। আকাশ কিছুটা বিরক্ত হয়ে বলে, তুমি এসব বলছো কেন? কে তুমি আসলে? মেয়েটা হাসি দিয়ে বলে, আমার নাম শ্রাবণী, মনে রেখো আমাদের গল্প শুরু হয়ে গেছে। শ্রাবণী চলে যায়। আকাশ হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। মেঘলার হাসি আকাশকে শান্তি দিচ্ছে, অথচ শ্রাবণীর রহস্যময় কথা তাকে অশান্ত করে তুলছে। কে এই শ্রাবণী? কেন সে বলছে আমাদের গল্প শুরু হয়ে গেছে? আকাশ বিভ্রান্ত চোখে রাস্তার দিকে তাকিয়ে থাকে, আর দূরে শ্রাবণী হালকা হাসছে।